या इलाही हर जगह तेरी अता का साथ हो। या इलाही हर जगह तेरी अता का साथ हो।
সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেল Rumi's Fashionable হাউসে। আজকে আমি রাত থেকে এখন হলো আটটা বাজে আমার ব্লগটি শুরু করেছি।
या इलाही
আর আজকে আমি এখন রেডি হয়ে নিয়েছি, আমি যাচ্ছি আমার ছোটো ভাইয়ের বাসায়। নামিরার কান ফুরিয়েছে, অনেক আগেই বলেছি, গিফটটা দেওয়া হয়নি তো। আর নোমায়ের নামিরা দুজনের একদিনে জন্মদিন, তো একই দিনে পড়েছে। তো প্রথম জন্মদিন সেই হিসেবে নোমায়ের আর কি, সে কারণে ওরা দাওয়াত দিয়েছে। তো যাচ্ছি ওখানে, একটু রেডি হয়ে নিয়েছি। তো আজকে আমার অনেক বড় একটা ঘটনা ঘটেছে, সেটা পরে বলবো। আল্লাহ যে বাঁচিয়ে রেখেছে এটাই হলো বড় কথা। এখন মোত্তাকি পড়তে বসেছে, ওর টিচার এসেছে, ওকে নিচ্ছি না, হয়তো ওর জন্য খাবার নিয়ে আসবো, না হয় টিচার থেকে উঠে তারপরে ও যাবে। আর আমি আর মুনতাসির যাচ্ছি, এই যে মুনতাসিরও রেডি হয়ে নিয়েছে। তো যাই, ওখানে গেলে দেখা হবে ইনশাল্লাহ।
जगह तेरी अता का साथ हो। या इलाही हर जगह तेरी
তো অনেক পুরনো একটা বোরকা পরলাম আজকে, অনেক দিন আগে।
সোডা মানে কি ইয়ে
এটা হচ্ছে হাতা, আমি হাতাটা একটু দেখাই।
আমাকে।
साथ हो। जब पड़े मुश्किल शह मुश्किल कुशा का साथ हो। जब पड़े मुश्किल शह मुश्किल
তো নোমায়ের জন্য একটু গিফট কিনতেছি, ওর যেহেতু এক বছর পূর্ণ হয়েছে, তো ওর জন্য কিছু একটা তো ওর গিফট হ্যাঁ কেনা লাগবে।
कुशा का साथ हो।
তো ভাবলাম যে কি দিই, তো এখন এগুলো দেখতেছি, যদি ভালো লাগে নিয়ে যাব। তো আসলে আস্তে আস্তে একটু লেট হয়ে গিয়েছে, আর সাড়ে আটটা পৌনে নয়টা বেজে গিয়েছে। আমি অপেক্ষা করেছিলাম আমার হাজব্যান্ডের জন্য, কিন্তু ওনার অনেক লেট হচ্ছে। তো বললো যে তোমরা চলে যাও, আমি অফিস থেকে চলে আসবো। উনি কিন্তু এই যে বার্থডে সেটা জানেন না, আসলে আমি বলেছি নামিরার কান ফুরিয়েছে, এই জন্য আমাদেরকে দাওয়াত দিয়েছে। তো এখন আসলে হয়তো দেখলে বকা দিবে আর কি। তো এখন দেখি যে মেহমান মানে সন্ধ্যার পরে এসেছে, সবাই অনেকক্ষণ হয়েছে, এই জন্য খাবার রেডি করে দিয়েছে। এটা হলো আমার আম্মাদের রুম, আম্মার ড্রেসিং টেবিল এবং খাট। তো এখন সবাই খেতে বসবে। আমি তামান্নাকে একটু দেখতেছি কি কি করেছে, এমনি আমার থেকে পরামর্শ নিয়েছে কি করবে না করবে। তারপরে একা একা কাজের লোক ছিল, তো আমি সব দেখতেছি কি কি করেছে। যে চিকেন ফ্রাই আর কিছু ম্যারিনেট করা আছে, আর রাইস দুই পাতিলেই করেছে যেন মানে শর্ট না পড়ে এই জন্য। তো মোটামুটি পারে আমার ভাইয়ের বউরা অনেক ভালো রান্না বান্না করতে, খুব টেস্টও হয় ওদের খাবার দাবার। পায়েস রান্না করেছে, চিকেন ফ্রাই আর সালাদ, সিদ্ধ ডিম, এটাই হ্যাঁ সিম্পল খাবার দাবার, কিন্তু খুবই টেস্ট হয়েছে।
भूल जाऊं नज़ की तकलीफ को या इलाही।
নোমায়ের ঘুমিয়ে পড়েছে, আমি এসে দেখতেছি। তো ওর যে গিফট এনেছি সেটা দেখেনি, ঘুম থেকে উঠলে দেখবে। কম্বলের নিচে যেন ঠান্ডা না লাগে মাথাও ডেকে দিয়েছে। আর এদিক দিয়ে আমি নামিরার গিফটটা নামিরাকে দিয়ে দিয়েছি, দিচ্ছি আর কি। ও তো অনেক খুশি, যদিও ওই দিন ভিডিওতে দেখেছে কিন্তু এখনও পর্যন্ত দেওয়া হয়নি, আমিও যাইনি। আর আমার ভাই বলল আর এখন দেওয়ার দরকার নাই, আমি একটু ছোটোখাটো একটা অনু ইয়ে করবো। ওদের একই দিন মানে একই তারিখে জন্মদিন দুজনের পড়েছে, এটা আল্লাহর রহমত আর কি। তো এই কারণে প্রথম নোমায়ের জন্মদিন একটু ওখানে ওদের আসলে এখনও ছেলে মানুষ এটা আর কি। তারপরে তেমন কিছু বলতে বন্ধুবান্ধবদেরকে দাওয়াত দিয়েছে, এইটুকুই তামান্না অ্যারেঞ্জমেন্ট করেছে সব কিছুই। এই তো নোমায়ের নামিরা দুজনেই একটু কেক কাটার চেষ্টা করতেছে। এই যে মুখ বাঁধা যে ছবি তুলতেছে সে হচ্ছে তামান্না, মানে আমার ছোটো ভাইয়ের বউ, নোমায়ের নামিরার আম্মু।
भूल जाऊं नज़ की तकलीफ को शादी दीदार
তো এর ভিতরে সবার খাওয়া হয়ে গিয়েছে, খাওয়ার পরে কেক কেটে দিচ্ছে, সবাই চলে যাবে, রাত দশটা বেজে যাচ্ছে প্রায়।
बस
তো আমার হাজব্যান্ড এসেছে, উনি ড্রয়িং রুমে বসেছে, আমি আমার হাজব্যান্ড আমরা এখনও খাইনি, আমরা এখন খাবো। ড্রয়িং রুমটা একটু সাজিয়েছে, আমি এসে দেখতেছি। হ্যাঁ, তো একটু আপনাদের সাথেও শেয়ার করছি, একটু ছোটোখাটো ই আর কি। আর এই বাসাটা ওদের নতুন উঠেছে আর কি, কয়েক দুই মাস মেবি হয়েছে। এই তো বেলুন টেলুন দিয়ে একটুখানি সাজা। তো নোমায়ের নাকটা এভাবে একটু <laughs> চ্যাপটা হয়ে যাচ্ছে, এই জন্য বলতেছে নামিরাকে বলতেছে নাকটা একটু টিপে টিপে দিতে উপরের হাড়টা।
मुस्तफ़ा का साथ हो। और या गर्मी महशर में जब पड़ के बदल या
এই হলো নামিরার মামা আর কি, মামা এসেছে বেড়াতে। আর নামিরার রুমটাতে নামিরা একটা এই যে বল হাউস নিয়েছে, আর গিফটটা হলো এটা নোমায়ের, এই রিক্সাটাই নিয়েছি, রিক্সা সাইকেল মেবি হবে। তো আমি বলতেছি একটু উঠাও, ও তো ঘুম থেকে উঠেছে একটু আগে, তো একটু দেখাও আমি ফুপিকে। তো এখন উঠে বসাবে। তো নোমায়ের খুবই শান্ত আল্লাহর রহমতে, হ্যাঁ তো বেশি চঞ্চলতা নেই। তো দেখে তো ও একটু বুঝতেছে, দেখতেছে, এই যে ধরতেছে, অনেক হাসি একটা দিলে, সুন্দর একটা হাসি। তো ওর মামা ওকে চালিয়ে হ্যাঁ একটু দেখাচ্ছে, যদি একটু বড় হয়ে গিয়েছে রিক্সাটা। তো আমি বললাম যে একটু কয়েকদিন পরে তো আল্লাহর রহমতে ও বড় হবে, আস্তে আস্তে দেখবে, শিখবে, খেলবে, এই আর কি, এই জন্যই কেনা।
गर्मी महशर में जब पड़ के बदल सामने
তো আমরা এখন খাবো। মোত্তাকি আর আসেনি, মোত্তাকি আসলে ওর টিচার কাছে পড়তেছে, আর ওর হাতে একটু সমস্যা দেখা দিয়েছে। তো বললাম যে না কুয়াশা পড়বে, তার চেয়ে বাসায় থাকুক, আমরা যাওয়ার সময় খাবার নিয়ে যাব, এই আর কি।
महबूब की ठंडी हवा का साथ हो।
এই তো আমরা খাবার খেতে বসেছি, খুবই টেস্ট হয়েছে। চাইনিজ চিকেনও করেছে, ভেজিটেবলটা আর কি, খুব টেস্ট হয়েছে। আর এখন হচ্ছে নামিরে তো আর ধৈর্য নেই, কি কি গিফট এসেছে এগুলো খোলা নিয়ে ব্যস্ত। তো আমিও দেখতেছি, বললাম যে আচ্ছা খোলো, আমিও দেখি কি কি পেয়েছো। তো এই আর কি, এগুলো আসলে বাচ্চারা খুব এনজয় করে এই সময়টা। যাই হোক, একটু স্মরণ করিয়ে দিই, যারা আমার চ্যানেলে নতুন এসেছেন, আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা ছোট্ট বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে আমি যে ব্লগ দিই সেগুলির নোটিফিকেশান সবার আগে আপনার কাছে চলে যায়। এই তো ও ওরা অনেকগুলো জামা কাপড় পেয়েছে দুজনেই।
या इलाही जब सरे शमशीर पर चलना पड़े,
এখন আমাদের খাওয়া দাওয়া শেষ, আমরা চলে যাচ্ছি নোমায়েরকে বিদায় দিয়ে। কি দা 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 মোত্তাকি আসে নাই, মোত্তাকির জন্য খাবার নিয়ে নিয়েছি, চলো।
जब सरे शमशीर पर चलना पड़े, रब्बी सल्लिम कहने वाले गम ज़दा का साथ हो।
আমরা এখন চলে এসেছি যে বাসা আমাদের।
Welcome to our home. Welcome.
सल्लिम कहने वाले गम ज़दा का साथ हो। या इलाही हर जगह तेरी अता का साथ हो।
তো এখন বিছানাপত্র ঝাড়া টাড়া দিয়ে এসেছি, এসে আমি মুরগির মাংস ভিজিয়ে নিয়েছিলাম, তো এগুলো কুটে ধুয়ে এখন রান্নাতে বসিয়ে দিয়ে বসিয়ে দিয়েছি আর কি। কারণ আমি এখনই আমরা বের হব। আমার ছেলেটার হাতের অবস্থা ভালো না, সারা রাত ঘুমাতে পারে নাই ব্যথায়, তো এখন হাসপাতাল নিয়ে যাব। তো মুরগির মাংসটা রান্না করে যাচ্ছি, যদি দরকার হয় এসে খেতে হবে। আর গত রাতে আমার ভাইয়ের বউ যেটা দিয়েছে সেটা একটু আছে, তামান্না যা দিয়েছিল আর কি, রাইস একটু আছে। এখন জাস্ট আমি মুরগির মাংসটা রান্না করছি, আর রুটি আছে বেলা ফ্রিজে, তো আর ভাত বসাই নাই, বসালে হয়তো বাসি হবে, খাওয়া হবে না সে কারণে। আর এগুলো এখনো গুছাইতে পারিনি, টেবিলটা পুরা জ্যাম হয়ে আছে। তো আসলে এখন আমরা রেডি হয়ে নিয়েছি মোত্তাকিকে নিয়ে। এখন দেখি হয়তো ইসলাম ব্যাংক হসপিটালে যাব, না হয় ইবনে সিনায় যাব। এমনি গতকালকে ইসলাম ব্যাংক হসপিটালে গিয়ে দেখানো হয়েছে। তো আমি রাত্রে বলেছিলাম আমাদের একটা বড় ধরনের আমার অ্যাক্সিডেন্ট হয়ে যেত, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বাঁচিয়েছেন আমাকে আর কি। আমি আসলে যাচ্ছি, ওকে হাসপাতাল নিয়েছে ইসলাম ব্যাংক। তো ওর আব্বু বললো তাহলে তুমি, আমি আমার শোরুমে ছিলাম, তো ভাবলাম যে যাই, একা একা ওরা বাপ ছেলে। তো আসলে একদম ইসলাম ব্যাংক হসপিটালের সামনে একটা সিএনজি রিক্সা আমাকে মেরে দিয়েছে। আমি পড়ি নাই, কিন্তু আমার রিক্সার ড্রাইভারটা পড়ে অনেক ব্যথা পেয়েছে। তো এটা আল্লাহর রহমত যে আমি পড়ি নাই বা আমার কোনো ক্ষয়ক্ষতি হয় নাই, কিন্তু খুব ভয় পেয়েছি, কোনো দিন দেখিনি এরকম। তো যাই হোক, আল্লাহ পাক সব কিছুকে সামলিয়েছেন। এখন হচ্ছে আমার ছেলেটার হাত দেখাবো একটু পরে। ওর অনেক মানে আমরা ভেবেছি হয়তো হাতের মাথায় একটু সামান্য ব্যথা করতেছে, ঠিক হয়ে যাবে, কিন্তু আজকে চার দিন পরে বুঝতেছি না এটা আসলে অনেক খারাপের দিকে যাচ্ছে। তো এই জন্যই এখন বের হচ্ছি। আর এমনি আজকে শুক্রবার হিসেবে আমাদের একটু প্ল্যান ছিল উত্তরা যাওয়া, মিরপুর যাওয়া, তো দেখি ওগুলো সারার চেষ্টা করব। যদিও এখন অনেক লেট হয়ে গিয়েছে, যাওয়ার কথা ছিল আমাদের সাড়ে দশটা এগারোটা বের হওয়ার, কিন্তু প্রায় এখন পৌনে বারোটা বেজে গিয়েছে। তো কারণ হচ্ছে মোত্তাকি ঘুম থেকে উঠতে পারতেছে না, কারণ অনেক হাই অ্যান্টিবায়োটিক চলতেছে, ঘুমের ওষুধ মনে হয় আছে এটার ভিতরে। তার রাতে ব্যথার জন্য ঘুমাতে পারে নাই, যার কারণে এখন সকালে উঠতে পারতেছে না। মানে সকালে বলতে ওষুধ খেয়ে তারপরে নয়টার দিকে আসলে ঘুমিয়েছে।
তো এই তো মুত্তাকি আসলে খেতে পারতেছে না, আর খাওয়ার মানে রুচিও বলতেছে আম্মু খাওয়ার খেতে ইচ্ছে করতেছে না। তো ওরা আব্বু খুব যত্ন করে আদর করে খাইয়ে দিচ্ছে, বলতেছে কখন কি খাবা না খাবা, বাসার খাবার খেয়ে বের হও। তো এই যে ওর হাতটা প্রথমে একদমই কিছুই ছিল না, মানে এমনি টাচ লাগলে হাতে ব্যথা লাগতো। এরপরে একটু দুই দিন পরে মনে হয়েছে ভিতরে কিছু একটা সাদা দেখা যাচ্ছে। তো আমি সুই দিয়ে একটু বের করার চেষ্টা করেছি আর কি ফুজ, কিন্তু বের হয়নি। এরপর থেকে আরও মনে হয়েছে বেড়ে গিয়ে এর যে এখন একদম ফেঁকে গিয়েছে। তো গতকালকে যে হাসপাতালে ইসলামী ব্যাংক হাসপাতালে দেখিয়েছে, ওই ডাক্তার যদি গতকালকে এটা বের করে দিত পুঁজগুলো, তাহলে হয়তো ভালো হতো আর কি।
সুবহানাল্লাহ, বিসমিল্লাহ পড়ে বাইরেছো সবাই। বিসমিল্লাহ তাওয়াক্কালনা আলাল্লাহ। ওষুধ তো আর দুপুরের ওষুধ কি আছে? দুপুরেরটা তো দুপুরে আমার ফোন তো পাইতা না তুমি, তুমি আমার নাম্বার তো বন্ধ।
এখন আমরা প্রথমে যাচ্ছি ইবনে সিনায়, সিদ্ধান্ত নিয়েছি, তারপরে যাব উত্তরায়।
আমার সব নাম্বার বন্ধ।
তো ইবনে সিনা আগে মুত্তাকির হাতটা দেখাবো, ডাক্তার দেখাবো।
এটা ফোন দিয়েছি এটা তোমার ছেলের নাম্বার থেকে, তোমার সব নাম্বার বন্ধ।
আজকে যদিও শুক্রবার ডিউটি, ডাক্তার হয়তো দেখাতে হবে ইমার্জেন্সিতে আর কি।
আমি তো অসুস্থ হয়েছি, তোমরা তো জানো, তুমি জানো না আর কি।
তারপরে আমরা অন্যদিকে যাবো, এরকম আর কি।
আমি তো করোনা আক্রান্ত হয়ে কোনো ছবি ঝুলে রাখা যাবে না, গুনাহ, হারাম। এবং রাখলে সেই ব্যক্তির কবরে কি হয়? আযাব হয়। এখন তুমি তোমার বাবার জন্য ভালোবাসা মহব্বত থেকে ওইটা ঝুলে রাখছো, আর তোমার আব্বা কিন্তু কবরের তলে কবরে খালি যা আযাব আযাব ভোগ করতেছে। তো তাহলে ভালো হলো না খারাপ হলো বাবার জন্য? বাবাকে ভালোবাসতে গিয়ে বাবার জন্য খারাপ হয়ে গেল। হ্যাঁ, এখন আমাদের দেশে দেখো শেখ হাসিনা এখন শুরু করছে শেখ মুজিবের ভাস্কর্য খালি মূর্তি বানানো নিয়ে। এখন আলেম ওলামারা যতই বুঝায় যে আপনার বাবাকে আপনি এইভাবে করে না করে বরঞ্চ আপনি ভালো কিছু করুন যেগুলো দিয়ে আপনার বাবার কবরে শান্তি আসে, কিন্তু এগুলা হলে তো আযাব হবে। কিন্তু উনি ওনার ওনারা তো বুঝতেছে না, ওনারা বরঞ্চ ইসলামের কথা নবীর কথা সবগুলাকে অগ্রাহ্য করতেছে, নিজেদের মনের কথাটাকেই জোর দিয়ে প্রাধান্য দিচ্ছে। তা এখন এটার ক্ষেত্রে আসলে আমরা এই শেখ হাসিনা বা শেখ মুজিবের ভাস্কর্যের বিষয় আসলে আমরা যখন এভাবে আলেমেরা ব্যাখ্যা দেয় তখন আমরা খুশি হই, কিন্তু নিজে আবার নিজের বাপের ছবিটা তুলে রাখি ঘরের মধ্যে, আবার নিজে আবার নিজের ছেলের জন্মদিন পালন করি, তাহলেও তো রহমত বরকত আসবে না। আমি যে আমার ছেলের মহব্বত করে জন্মদিন পালন করতেছি, তো আল্লাহ তো আমার ছেলের উপরে রহমত না দিয়ে আযাব গজবত দিতে পারে বা নানা ধরনের রোগ ব্যাধি দিতে পারে। সেই জন্য আমরা চলবো শুধু আল্লাহ এবং রাসূলের কথা অনুযায়ী, যা বলে কোরআন এবং হাদিস সেটাই, সেটা যদি বলে বৈধ বৈধ, আর সেটা আমার মনে খারাপ লাগুক আর ভালো লাগুক, আর যেটারে নিষেধ করে ওইটা যদি আমার মনে ভালো লাগুক বা খারাপ লাগুক যাই লাগুক আমরা ওইটা করব না। ভুল ত্রুটি হয়ে যাবে, আমরা এরপরে অনিচ্ছাকৃত ভুল হয়ে যাবে, যেমন নামাজ কাজা হয়ে যায়, ক্ষমা চাইলে আবার আল্লাহ মাফ করে দিবে। আবার।
তো এই কথাগুলো কেউ কোনো ভুল আসলে ধরবেন এটা আমি মনে করব না, কারণ আমার ছেলেদেরকে বোঝানোর জন্য উনি যখনই সময় পান, গাড়িতে, ঘরে, নামাজের বিছানায় যখনই সুযোগ পান বোঝানোর চেষ্টা করেন। কোরআন হাদিসের কথা বলতে গিয়ে উদাহরণস্বরূপ হয়তো হুম কিছু একটা বলেন, তো সেই থেকে বলা। তো আমি তারপরেও আপনাদের জন্য অনেকে আমার হাজব্যান্ডের মুখ থেকে কোরআন হাদিসের কথা শুনতে চান, সেই কারণে আমরা যেতে যেতে আমার ছেলেদেরকে এই বিষয়গুলো বোঝাচ্ছে আর কি, অনেকগুলো বিষয়। তো তার মাঝে আমি আসলে বাইরের শ্যুট করতেছি, কথাগুলো আর কাটিনি, হয়তো কারো না কারো হলেও কিছু না কিছু হলেও হয়তো বা মানে উপকারে আসতে পারে, মনে লাগতে পারে, ব্রেনে ঢুকতে পারবে, এই কারণেই আসলে রেখে দিয়েছি। তো যদিও একটা নাম উল্লেখ করে ফেলছে, এটা হলো ওদেরকে বোঝানোর জন্য, মানে উদাহরণস্বরূপ আর কি। তো সেটা আসলে কে কী মনে করবেন জানি না, আল্লাহ ভালো জানেন। যাই হোক, বসুন্ধরার সামনে দিয়ে আমরা ইবনে সিনায় চলে যাচ্ছি এখন। আর উনি জানেনও না যে আসলে আমি ভিডিও করতেছি, আবার কথা এটা থাকবে। তা আমার মনে হয়েছে কথাগুলো থাকলে হয়তো ভালো লাগবে অনেকের কথাগুলো। আমার কাছে মনে হয়েছে কথাগুলো খুবই মূল্যবান, গুরুত্বপূর্ণ কথা। তা আমরা এসে পৌঁছে পৌঁছে গিয়েছি। জুমার নামাজ এখানে এসে ওরা পড়ে নিয়েছে, আমি যদিও পড়তে পারিনি। তো এই তো হাতটা অনেক কষ্ট পাচ্ছে ছেলেটা, খুব ব্যথা, খুব ব্যথা, মানে বলার বাইরে। আমার ছেলেটা খুব শান্তশিষ্ট, কিন্তু প্রকাশ করতেছে কম, সহ্য করতেছে, তারপরেও বুঝতেছি অনেক কষ্ট পাচ্ছে আসলে। তো এটা হয়তো অপারেশন করা লাগবে আসলে, এখন দেখা যাক কি হয়। তো আসলে এখন আর সত্যি অপারেশন করতে হচ্ছে। আমি এই যে ওকে এখন শোয়াই দিয়েছে আর কি, এখনও শুরু করেনি। ওর আব্বু ওষুধ, তারপর ইঞ্জেকশন এগুলো আনতে গিয়েছে। তো আমার খুব কলিজা ফেটে যাচ্ছে ওর জন্য, আসলে ভয়ও লাগে আসলে অপারেশনের কোনো কিছু ছোট হোক বড় হোক খুব ভয় লাগে। তো এই তো ওর জন্য অপেক্ষা করতেছি। আর এখন মোটামুটি করে ফেলছে, অনেকগুলো টিস্যু মানে ইয়ে হয়ে গিয়েছে, ড্যামেজ হয়ে গিয়েছে।
মানে ইনফেকশন হচ্ছে, ইনফেকশন হয়।
তো একটু দাঁড়াতে বললো ডাক্তার।
মোত্তাকীর হাতের অপারেশন, ছোটোখাটো অপারেশন হয়েছে, হওয়ার পরে এখন আমরা যাচ্ছি মিরপুরের দিকে।
তো মিরপুর আমাদের দুজনেরই একটা কাজ আছে, সেটা সেরে উত্তরা হয়ে মানে ঘুরতে ঘুরতে আর কি যাওয়া, তারপর বাসায় চলে যাব। এখানেও একটু সময় লেগেছে, আমরা খাবার পথের জন্য নিয়ে নিয়েছি, এই যে উনি আমরা খেয়ে নিয়েছি।
মিরপুর এখন শেষ করে যাচ্ছি। তো আমরা বেশ বসে এক জায়গায় খেয়েছি, তো উনি তখন আসরের নামাজ পড়ে নিয়েছিল, ওদেরকে আমি খাইয়ে দিয়েছিলাম। তো মোত্তাকি তো এমনি হাতে হাত দিয়ে খেতে পারতেছে না, তো এখন উনি গাড়িতে বসে খেয়ে নিয়েছিল। তা আমরা আমাদের যে যে কাজের জন্য বেরিয়েছি মোটামুটি আলহামদুলিল্লাহ সব কাজ শেষ করে এখন বাসার দিকে চলে যাচ্ছি। রাত হয়ে গিয়েছে এর ভিতরে। তো সেই দুপুরের খাবার খেয়ে আর কিছুই খাওয়া হয়নি, শুধু ঘোরাঘুরি করে। আর আসলে আমি আর শ্যুটও করিনি, শুধু আসলে দেখেছি আর কি। তো এখন উনি বলল যে একটু খাবার কিছু একটা হালকা পাতলা কিছু দাও, খিদা লেগেছে। আর উনিও তাড়াহুড়ো করে এসে এখন ওনার একটা মিটিং আছে জুমে, জুম মিটিং, তো সেটা অ্যাটেন্ড করতেছে। তো আমাকে বলল যে একটু খাবার থাকলে কিছু রেডি করে দাও, খিদা লেগেছে আর কি, হালকা পাতলাই তো খাওয়া হয়। বিরিয়ানি নিয়েছিল ইবনে সিনা হসপিটাল থেকে, চিকেন বিরিয়ানি, ওদের জন্য আবার পায়েস নিয়েছে। তো যাই হোক, <clears throat> আমি এখানে একটু ঘি দিয়ে পাউরুটিগুলো চেকে চেকে নিচ্ছি। ওই দিক দিয়ে আমি খুবই ডিমই আছে, পাউরুটিগুলো দিয়ে এখন একটু কলা কেটে নিচ্ছি। কলা আছে, কলাগুলো নষ্ট হয়ে যাবে আবার, সেই কারণে কলা দিয়ে পাউরুটি দিয়ে একটু মিষ্টি খাবার তৈরি করছি আর কি, মিষ্টি কলার টোস্ট। তো মোটামুটি একদম মচমচে হয়ে গিয়েছে পাউরুটিগুলো। আর যেহেতু ঘি দিয়ে একটু ভেজে নিয়েছি, খুবই ঘ্রাণ আর খেতেও খুব ভালো লাগে, এভাবে করে খেতে চাইলে আর কি ভালোই লাগে। তো আমি প্রথমে জেলি দিয়েছি, তারপরে কলা দিয়েছি, তারপরে একটু মধু দিয়ে দিচ্ছি। তো ঝটপট হয়ে গিয়েছে আমার সকালের স্ন্যাক্স, সকালের হালকা পাতলা নাস্তা। তো সকাল মানে সকালের না সরি <laughs> বিকেলের। তো ওরাও একটা একটা খাবে, ওদের জন্য তৈরি করতেছি। আর দুধ আছে, সকালে দুধ জাল দিয়ে গিয়েছিলাম, দুধ খাবো একটু একটু। আর মুরগির মাংস তো রান্না করে গিয়েছি, আর সকালে দুপুরে তো খাওয়া হয়নি। এখন রুটি আছে, রুটি থেকে রাতের খাবারটা মুরগির মাংসের ঝোল দিয়ে খাওয়া হবে, শীতের রাতের খাবার এটাই আজকে। আমার আজকের ব্লগটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে অবশ্যই জানাবেন। গত দুই দিন ব্লগ দিতে পারিনি এইসব পেরেশানির কারণে। সবাই আমার জন্য, আমার ছেলের জন্য দোয়া করবেন, দোয়ার আবেদন থাকলো সবার কাছে। এই বলে আমার আজকের ব্লগটি শেষ করছি। আমরা এখন দুধ খাবো, দুধটাও গরম করে নিয়ে আসতেছি। খাবার মোটামুটি শেষ, তো দুধ খেয়ে মোটামুটি কতক্ষণ রেস্ট নিব। আমিও জার্নি করে সারাদিন আসলে টায়ার্ড হয়ে গিয়েছি।
আর যারা লাইক দেননি প্লিজ একটি লাইক দিয়ে দিবেন। আপনাদের লাইকটা ফেলে, আপনাদের ভালো ভালো কমেন্ট ফেলে ভিডিও করতে, ভিডিও বানাতে খুবই উৎসাহ পাই। সে কারণে বলবো লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। সবাই অনেক বেশি ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ।